ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের ক্লাসটিতে আপনাদের জন্য বাছাই করে 15টি বাক্য রেখেছি। মনোযোগ সহকারে ক্লাসটি করবেন, আশা করি উপকার হবে। চলুন তাহলে ক্লাসটি শুরু করি। তার আগে এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, পরবর্তী ক্লাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ক্লাসটির প্রথম বাক্যটি আছে, আমাকে সব বলুন। আমাকে সব বলুন এর ইতালিয়ান ভাষা হবে দিম্মি তুত্তো। দিম্মি তুত্তো। আপনি যদি ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চান আমাকে সব বলুন, তাহলে আপনাকে বলতে হবে দিম্মি তুত্তো। ইতালিয়ান ভাষা দিম্মি তুত্তো, বাংলা অর্থ আমাকে সব বলুন। তো ভিউয়ার্স, আমি প্রত্যেকটি বাক্য 3 থেকে 4 বার বলবো, আপনারাও আমার সাথে বলবেন, এতে আপনাদের মুখের জড়তা কেটে যাবে আর অতি দ্রুতই ভাষা শিখতে পারবেন। তো আমাদের পরবর্তী বাক্যটি আছে, আমি জানি না। আমি জানি না এর ইতালিয়ান ভাষা হবে নন লো সো। নন লো সো। আপনি যদি ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চান আমি জানি না, তাহলে আপনাকে বলতে হবে নন লো সো। ইতালিয়ান ভাষা নন লো সো, বাংলা অর্থ আমি জানি না। পরবর্তী বাক্যটি আছে, আমি জানতে চাই। আমি জানতে চাই এর ইতালিয়ান ভাষা হবে ভয়ো সাপেরে। ভয়ো সাপেরে। আপনি যদি ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চান আমি জানি না, তাহলে আপনাকে বলতে হবে ভয়ো সাপেরে। ইতালিয়ান ভাষা ভয়ো সাপেরে, বাংলা অর্থ আমি জানি না। পরবর্তী বাক্যটি আছে, কার জন্য। কার জন্য এর ইতালিয়ান ভাষা হবে পের কি। পের কি। আপনি যদি ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চান কার জন্য, তাহলে আপনাকে বলতে হবে পের কি। পের কি। ইতালিয়ান ভাষা পের কি, বাংলা অর্থ কার জন্য। পরবর্তী বাক্যটি আছে, আমি এখন যাব। আমি এখন যাব এর ইতালিয়ান ভাষা হবে আন্দ্রো আদেস্সো। আন্দ্রো আদেস্সো। আপনি যদি ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চান আমি এখন যাব, তাহলে আপনাকে বলতে হবে আন্দ্রো আদেস্সো। ইতালিয়ান ভাষা আন্দ্রো আদেস্সো, বাংলা অর্থ আমি এখন যাব। পরবর্তী বাক্যটি আছে, আমি যেতে পারবো না। আমি যেতে পারবো না এর ইতালিয়ান ভাষা হবে নন পোসো আন্দারে। নন পোসো আন্দারে। আপনি যদি ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চান আমি যেতে পারবো না, তাহলে আপনাকে বলতে হবে নন পোসো আন্দারে।
পরবর্তী বাক্যটি আছে এটা হতে পারে না। এটা হতে পারে না এর ইতালিয়ান ভাষা হবে নন পুও আসেরে। নন পুও আসেরে। আপনি যদি ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চান এটা হতে পারে না, তাহলে আপনাকে বলতে হবে নন পুও আসেরে। ইতালিয়ান ভাষা নন পুও আসেরে, বাংলা অর্থ এটা হতে পারে না। পরবর্তী বাক্যটি আছে আমি তোমার কথা ভাবছি। আমি তোমার কথা ভাবছি এর ইতালিয়ান ভাষা হবে ইস্তো পেনসান্দো আতে। ইস্তো পেনসান্দো আতে। আপনি যদি ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চান আমি তোমার কথা ভাবছি, তাহলে আপনাকে বলতে হবে ইস্তো পেনসান্দো আতে। ইতালিয়ান ভাষা ইস্তো পেনসান্দো আতে, বাংলা অর্থ আমি তোমার কথা ভাবছি। পরবর্তী বাক্যটি আছে সীমা ছাড়িয়ে যাবেন না। সীমা ছাড়িয়ে যাবেন না এর ইতালিয়ান ভাষা হবে নন সুপেরারে ইল লিমিতে। নন সুপেরারে ইল লিমিতে। আপনি যদি ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চান সীমা ছাড়িয়ে যাবেন না, তাহলে আপনাকে বলতে হবে নন সুপেরারে ইল লিমিতে। ইতালিয়ান ভাষা নন সুপেরারে ইল লিমিতে, বাংলা অর্থ সীমা ছাড়িয়ে যাবেন না। পরবর্তী বাক্যটি আছে আবার চেষ্টা করুন। আবার চেষ্টা করুন এর ইতালিয়ান ভাষা হবে রিপ্রোভা। রিপ্রোভা। আপনি যদি ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চান আবার চেষ্টা করুন, তাহলে আপনাকে বলতে হবে রিপ্রোভা। ইতালিয়ান ভাষা রিপ্রোভা, বাংলা অর্থ আবার চেষ্টা করুন। পরবর্তী বাক্যটি আছে কাজটা খারাপ না। কাজটা খারাপ না এর ইতালিয়ান ভাষা হবে ইল লাভোরো নন এ মালে। ইল লাভোরো নন এ মালে। আপনি যদি ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চান কাজটা খারাপ না, তাহলে আপনাকে বলতে হবে ইল লাভোরো নন এ মালে। ইতালিয়ান ভাষা ইল লাভোরো নন এ মালে, বাংলা অর্থ কাজটা খারাপ না। পরবর্তী বাক্যটি আছে কোনো সন্দেহ নেই। কোনো সন্দেহ নেই এর ইতালিয়ান ভাষা হবে সেন্সা দুবিও। সেন্সা দুবিও। আপনি যদি ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চান কোনো সন্দেহ নেই, তাহলে আপনাকে বলতে হবে সেন্সা দুবিও। ইতালিয়ান ভাষা সেন্সা দুবিও, বাংলা অর্থ কোনো সন্দেহ নেই।
পরবর্তী বাক্যটি আছে এটা কোনো ব্যাপার না। এটা কোনো ব্যাপার না এর ইতালিয়ান ভাষা হবে নন ইম্পর্তা। নন ইম্পর্তা। আপনি যদি ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চান এটা কোনো ব্যাপার না, তাহলে আপনাকে বলতে হবে নন ইম্পর্তা। ইতালিয়ান ভাষা নন ইম্পর্তা, বাংলা অর্থ এটা কোনো ব্যাপার না। পরবর্তী বাক্যটি আছে এটা বোকামি। এটা বোকামি এর ইতালিয়ান ভাষা হবে এ স্তুপিদো। এ স্তুপিদো। আপনি যদি ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চান এটা বোকামি, তাহলে আপনাকে বলতে হবে এ স্তুপিদো। ইতালিয়ান ভাষা এ স্তুপিদো, বাংলা অর্থ এটা বোকামি। পরবর্তী বাক্যটি আছে এখানে থামুন। এখানে থামুন এর ইতালিয়ান ভাষা হবে সি ফেরমি কুই। সি ফেরমি কুই। আপনি যদি ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চান এখানে থামুন, তাহলে আপনাকে বলতে হবে সি ফেরমি কুই। ইতালিয়ান ভাষা সি ফেরমি কুই, বাংলা অর্থ এখানে থামুন। তো ভিউয়ার্স, আজকের ক্লাসটি এখানে শেষ। পরবর্তী ক্লাস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।